জাবি এ প্লাস ডি ইউনিট ভর্তি ইচ্ছুক মানুষজন, তোমরা যারা এখন আসলে প্রিপারেশনটা কমপ্লিট করতেছো তাদের জন্য আমি এক্স্যাক্টলি সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশনটা কোনটা থেকে কি কি কমপ্লিট করবা সেটার একটা ডেমো দেখাবো। চলে এসো, একটু কাছে আসো। আমার হাতে আছে Q N A J U A and D unit analysis megabook. আসলে এ এবং ডি ইউনিটের জন্য আমরা একটাই নর্মালি হচ্ছে যে ম্যাটেরিয়ালস প্রেফার করি, এটা আমাদের কেমিস্ট্রি। সো কেমিস্ট্রির আমি জৈব রসায়নের একটা অংশ খুলে রেখেছি। এখানে দেখো হ্যাঁ, জৈব রসায়নের একটা টপিক যেটা বিক্রিয়ার প্রথম এক্সপোজারটা শুরু হয় বিকারক থেকে। এই বিকারক থেকে কতটুকু থিওরি পড়া লাগবে তা সুন্দর মতন এখানে দেয়া। ওকে, আমার যে কাজটা করতে হবে, আমি যখন আসলে জৈব রসায়ন অধ্যায়টা, যেটা ম্যাক্সিমাম মানুষজন আসলে স্কিপ করে যাওয়ার চিন্তা করতেছিল, সুন্দর মতন এই থিওরিটুকু কমপ্লিট করবো আমরা বুঝে বুঝে। এবং এই থিওরি থেকে যে ইম্পর্টেন্ট অংশগুলো যেগুলো আমি ভুলে যাই হতে পারে, হ্যাঁ যা আমি ভুলে যাই অথবা যা আমার জন্য আসলে মনে রাখা খুবই জরুরি খুবই জরুরি, এই পার্টগুলো সুন্দর মতন টিকা আকারে এখানে লিখে রাখবো। কোথায়? আমার খাতায়। এই জিনিসটাই হচ্ছে আমাদের অ্যাক্টিভ রিকলে খুব বেশি পরিমাণে কাজে লাগবে। ওকে, এবং এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু জ্ঞান আর অনুধাবন, এটা জাস্ট একটা রিডিং। ওকে, এই রিডিংটা দেওয়ার পরে আমরা সুন্দর মতন উল্টায় ফেলবো। এইটুকু রিডিং দেওয়ার পরে দেখো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নামে একটা সেকশন করে দেওয়া আছে, অর্থাৎ একটা জৈব রসায়ন চ্যাপ্টার, এই চ্যাপ্টারের আন্ডারে যে টপিক আমরা পড়তেছি বিকারক ও বন্ধন বিভাজন, সেটার আন্ডারে যে সকল কোয়েশ্চেন আসছে দেখো এখানে সুন্দর মতন সবগুলো দেওয়া। এ ইউনিট তেইশ চব্বিশ সেশনের সেট পি, তুমি জানো আসলে জাবিতে অনেকগুলো সেটের এক্সাম হয় এবং এটা যেহেতু এ আর ডি ইউনিট দুইটার জন্যই আলাদা রকমভাবে আর আলাদা দুইটা বই লাগবে না, একটা বই থেকে প্রিপারেশন নিতে পারবা। সেজন্য সবগুলা কোয়েশ্চেন তোমাকে এখানে সেট করে দেওয়া আছে। তোমার এই কোয়েশ্চেনগুলো সলভ করাটা থাকবে হচ্ছে মেন প্রায়োরিটি, যে সলভটা অবশ্যই তুমি উত্তর ছাড়া, উত্তর দেখা ছাড়া সলভ করার আগে চেষ্টা করবা। এবং এই কোয়েশ্চেনগুলো যদি তুমি সলভ করতে পারো এই থিওরির আন্ডারে, তাহলে বিশ্বাস করো তোমার প্রিপারেশন আসলে মোরলেস এইটি পার্সেন্ট ডান বোঝা যায়। ঠিক একই রকমভাবে এটা তো আমাদের এ আর ডি ইউনিট অ্যানালাইসিসের জন্য জাস্ট কেমিস্ট্রি বই, একই রকমভাবে ফিজিক্স, ম্যাথ, বায়োলজি যতটুকু প্রিপারেশন তোমার নেওয়া দরকার এক্স্যাক্ট থিওরি সহ প্রত্যেকটা J U A and D unit analysis মেগাবুকে type wise question ব্যাখ্যা সহ উত্তর করে দেওয়া আছে। তোমার জাহাঙ্গীরনগর ভর্তি প্রিপারেশনের জন্য টেবিলের উপরে এই বইটা থেকে এই বইটা থেকে প্র্যাকটিস করা খুবই জরুরি। ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে একটা ডেমো পিডিএফ এর লিঙ্ক দেওয়া আছে এবং অর্ডার লিঙ্কও দেওয়া আছে। তুমি ডেমো পিডিএফটা দেখে অর্ডার করে ফেলো এখনই।